সাইজের আয়ের মাছ রয়েছে, বোয়াল মাছ রয়েছে এবং বোয়াল মাছের সাইজ তো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটা বোয়াল মাছ। দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি কালীকৃষ্ণপুর গ্রামে হাকালুকি বাজারে। আজকে 26শে সেপ্টেম্বর শুক্রবার 2025। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুই সাইডে খুবই ভালো ভালো মানের বোয়াল মাছ রয়েছে এবং বোয়াল মাছের দাম কেমন আজকে এই মুহূর্তে আমরা দেখতে পাবো। এই সাইডে রয়েছে বড় বড় সাইজের বোয়াল মাছ, দেখি তো
500 টাকা বিয়ানে 500 টাকা।
খুবই খুবই সুন্দর সুন্দর মাছ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বড় সাইজের আয়ের মাছ রয়েছে, বোয়াল মাছ রয়েছে। দাম হচ্ছে 6000 টাকা দাম হইতেছে এই চাঙ্গাটা।
ভাই 6000 কইছি দেয় না ভাই।
6000 হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর জীবন ভাই তো দাম করতেছে, আতাইতেছে দেখতেছি। 6000 বলছেন, আর 500 বলেন।
জি জি, আপনার নেন 500 কইয়া।
আমি নিলে হবে, আপনার ব্যবসায়ী, আমি তো আর নিতে আসছি না।
আরে ভাই আমার জানুন লাগবো নি, এটা কাস্টমার কয়টা কইব?
ও আচ্ছা, তো এই আর কি বোয়াল মাছের দামটা আজকের। আর এখানে আমরা দেখতে পাচ্ছি গজার মাছ, দেখেন এই যে গজার মাছ, বোয়াল মাছ, দাম চাইতেছে 2500 টাকা, 2000 2200 টাকা দাম হচ্ছে, 2500 হলে বিক্রি হবে এই মাছগুলি। আর এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই খুবই দেখেন এখানে আরো খুবই সুন্দর সুন্দর এবং বোয়াল মাছের সাইজ তো দেখতে পাচ্ছেন। দাম চাইতেছে 5000 টাকা, আর ব্যবসায়ীরা দাম করতেছে 3000, 3500 দাম করতেছে তিনটা বোয়াল মাছ। আর এখানে দেখি এখানে হচ্ছে শোল মাছ, দেশীয় মাগুর মাছ। এখানে দেখতে পাচ্ছি আমরা বিশাল সাইজের বোয়াল মাছ, 4 থেকে 5 কেজির মতো হবে, বিশাল বড়, দেখেন খুবই খুবই সুন্দর মাছ। এই মাছটা কত দাম দর করছেন?
3500 টাকা কই আর ভাই।
3500 টাকা দাম হইতেছে। আচ্ছা, তো 3500 টাকা ভাই দাম কইতেছে, 4000 হলে মনে বিক্রি হবে।
না তো 4000 হিসাব 4000 ব্যস্ত না।
4000ও বেচতো না, 4000 টাকাও বেচতো না। দেখেন অনেক বড় বোয়াল। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাইম মাছ আসছে, দেখেন
2500 1200 হইব, 1300 হইব, যাই 1300 1400 দিবা।
দেখেন দাম বাড়তেছে।
1500 বানি
হ্যাঁ, প্রথম শুরু থেকে আমরা দেখলাম বাইম মাছগুলি কিরকম দাম দর হচ্ছে।
গেলাম দিতে পারবি না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা দুই সাইডে মাছ আর মাছ, অসাধারণ অসাধারণ, খুবই খুবই সুন্দর সুন্দর মাছ আমরা দেখতে পাচ্ছি। এই সাইডেও মাছ এবং এই সাইডেও মাছ। এই সাইডে বড় বড় মাছ আসছে, চিংড়ি মাছ, আয়ের মাছ, এখানে রয়েছে বোয়াল মাছ।
আজকে তোমার মাছ ঘুরে না বড় মাথা ঠিক দিকে 400 ডেলে তো বিচ্ছা।
এই যে
হ্যাঁ না আমার বালার আমার না কিনে খাই জাতি মাছ গাগর কেন
এদিকে রয়েছে মাছ, এইখানে রয়েছে বড় বাইম, এখানে জলই বাইম, এইদিকে রয়েছে চিংড়ি মাছ। আর এইখানে দেখেন 2200 টাকা দাম হচ্ছে, 2200। আচ্ছা, 2200 টাকা দাম হচ্ছে এই বাইম মাছগুলি। আর আমার মনে হয় 2500 হলে বিক্রি হতে পারে।
ও আমার বাতিজা, সে আমার বাতিজা, আমরা জন্মকর্ম করতেছি, এখানটা জন্ম দিয়ে কর্ম দিয়ে দিছি।
আচ্ছা,
এখানে ইনশাল্লাহ তো মাছ পাইতেছে, ব্যস্ত আছে, সংসার দারি করতেছে, অনেক কিছু করতেছে।
আর আপনি বিক্রি করতেছেন? এইদিকে দেখতে পাচ্ছি আমরা খুবই খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ। প্রতিটা চাঙ্গাতে আমরা দেখতে পাচ্ছি মাছ। আজকে চিংড়ি মাছটা আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ চিংড়ি মাছ। আর এগুলি হলো ছোট মাছের মধ্যে দেখেন, এই মাছগুলি কিন্তু খেতে অনেক স্বাদ। আর এগুলিও চিংড়ি মাছ, এগুলিও চিংড়ি মাছ।
কোথায় দেখছো নি? না
এই 1500 হলে বিক্রি করবে, 1500 নিচে হলে বিক্রি করবে না এই বাইম মাছগুলি।
আমি দিতেছি তোমার পয়সা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছি আমরা প্রচুর মাছ আসছে হাকালুকি বাজারে। আজকে আমার মনে হয় অন্যান্য দিন থেকে অনেক অনেক বেশি মাছ আছে। এই সাইডে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ খুবই বড় বড় সাইজের বোয়াল থেকে শুরু করে বিভিন্ন জাতের মাছ আমরা দেখতে পাচ্ছি। বড় বাইম এবং আয়ের মাছ দেখতে পাচ্ছি আমরা, আয়ের মাছ চলে আসছে।
কত মুরব্বী?
6000 টাকা দাম চাইতেছে, 3000 টাকা দাম হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাছগুলি।
3000 বলে
এই দুই চাঙ্গা মাছ দাম চাইতেছে 6000 টাকা, দাম হচ্ছে 4500, 5000 টাকা দাম হচ্ছে, 2500 করে। 2500 টাকা হলে দাম না সস্তা প্রতিটা চাঙ্গা, কমেন্টে জানাবেন। দুই চাঙ্গা একসাথে আর কি। তো ভাই কত টাকা কিনলা এগুলি? 3000। এই মাছগুলি, বাই মাছগুলি 3000 টাকা কিনা হয়েছে। দেশীয় হাওরের ইলিশ মাছ আমরা দেখতে পাচ্ছি, দেখেন কি রয়েছে ইলিশ মাছ। এই ডালা কত বিক্রি করতেন? দাম দর হইতেছে?
10টি আমার 500 টাকা কেন নিও বুঝলি না, ডাইকা সেটা কাজ করো না। সব ডালো, সব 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 সব
এগুলি প্রথমে নিলাম হইতেছে।
5000, 6000, 7000, 7000, 7000, 7000, 7000।
এই মুহূর্তে দেখতে পেলাম 7000 টাকা বিক্রি হলো এই একটা হাকালুকি হাওরের বোয়াল মাছ। আর এখানে দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটা বোয়াল মাছ, তারপর রয়েছে গজার মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মুহূর্তে আমরা দেখতে পাবো কত টাকা বিক্রি হয়।
এই দিলে ভাই
5000 ওই
5,000,
6,500।
6,500, 7,000, 100, 7,100, 200, 7,200, 7,400, 7,500, 7,500।
300, আমরা দেখতে পাচ্ছি এক চাঙ্গা শোল মাছ নিলাম হচ্ছে। দেখি তো শোল মাছের নিলামটা কিরকম হয়।
2,000, 2,000, 2500, 3,000, 3200, 3300, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500। ও একসঙ্গে তো হইল, একসঙ্গে তো 3500, 3500, 3500, 3600, 3600, 3600।
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বড় বড় সাইজের শোল মাছ, গজার মাছ, বোয়াল মাছ বেচা কেনা হলো। এখন আমরা দেখতে পাবো এখানে দেখি তো, এখানে তো দেখা যায় বাটা বাইম আছে। এই যে দেখেন কত খুব সুন্দর সুন্দর বাটা বাইম, এখানে রয়েছে বোয়াল মাছ। এবং এই দিকটা আমরা দেখতে পাবো চিংড়ি মাছ। দেখি তো চিংড়ি মাছের আজকে কি অবস্থা। চিংড়ি মাছ
কত? 3000।
এখানে দেখতে পাচ্ছি আমরা বোয়াল মাছ রয়েছে, বাইম মাছ রয়েছে।
খালি আতো দিছি টিয়ারা।
কোনটি এত দিচ্ছেন মামা? দেখি 3800 টাকা দাম হচ্ছে এই চাঙ্গা মাছ।
মামলা হইব কিন্তু।
পুলিশ করে বাজারে আছে মামা বোয়াল মাছ কিছু কইছেন না? বোয়াল মাছ
বল কিচ্ছু কইছি না। বলটি কত? কোন একদিন দেও মাছ।
হয়ে গেছে 3800 টাকা বিক্রি হয়ে গেছে।
100 ভাই।
আর এখানে বোয়াল মাছগুলি
এটি কত?
দাম চাইতেছে 3000 টাকা।
যার বাইরে আছে গাড়িও নেই।
প্রিয় দর্শক, আজকের মাছ দেখে আপনাদের অনেকের কৌতূহল জাগতে পারে যে ভাই এই বাজারে কিভাবে যাব বা এই বাজারের মাছ অনেক পছন্দ হয়েছে, তো সেজন্য আপনাদেরকে এই বাজারের লোকেশনটা আমি বলে দিই এবং এই বাজারটি কোথায় অবস্থিত সেটাও বলে দিচ্ছি। এই বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে অবস্থিত। এবং এই বাজারে আপনারা যারা আসতে চান, সিলেট থেকে আসতে হলে সিলেট থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর, কাদিপুর থেকে হাকালুকি বাজার, এই লোকেশন মতো আপনারা চাইলে হাকালুকি বাজারে আসতে পারেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাজারের শেষের দিকেও কিন্তু মাছ বেচা কিনা হচ্ছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।